হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তুলতুলে লেয়ারযুক্ত পরোটার রেসিপি, সাথে একটা সহজ চিকেন কারির টেস্টি রেসিপি। তো বন্ধুরা, তুলতুলে লেয়ারযুক্ত পরোটা আমরা কম বেশি প্রত্যেকেই হয়তো বাড়িতে বানাই, কিন্তু এইভাবে একবার তোমরা ট্রাই করবে, দেখবে ভীষণ ফুলো ফুলো এবং বেশ লেয়ারযুক্ত পরোটা তোমরা পেয়ে যাবে। খেতে হয় ভীষণই নরম এবং টেস্টি। তো বন্ধুরা দেখে নাও, আমি এখানে এক বাটি পরিমাণ আটা নিয়েছি আর এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। তোমরা ইচ্ছে করলে দু বাটি ময়দাই নিয়ে নিতে পারো। তো আটা ময়দা নিয়েছি, এর মিডিল পোর্শনটা একটু ফাঁকা করে জায়গা করে নিলাম। এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জল দেব, অল্প করে একটু জল দিয়ে নিলাম। এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন, টেস্টের জন্য চিনি দিয়ে নিচ্ছি, অল্প একটু রিফাইন্ড অয়েল দেব। আর এখানে দিচ্ছি আমি একটা ডিম। নুন, চিনি, ডিম এবং রিফাইন্ড অয়েল ঈষৎ উষ্ণ জলে ভালো করে হাতের সঙ্গে একটু এইভাবে হাতে করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল। এবার এই মিশ্রণটা আটা ময়দার শুকনো উপকরণের সঙ্গে ভালো করে প্রথমেই আমি মিশিয়ে নেব। এরপর ঈষৎ উষ্ণ জল দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। গরম জল দিয়েই এখানে ডোটা মাখতে হবে, তাহলে কিন্তু তুলতুলে হবে। ডোটা মেখে নিয়েছি। একটু রিফাইন্ড অয়েল হাতে করে নিয়ে ডোটা চারিপাশে আমি লাগিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল দিলাম, দেব অল্প পরিমাণ একটু ময়দা। ময়দার সঙ্গে রিফাইন্ড অয়েল ভালো করে মিশিয়ে রেখে দেব। এটা আমাদের পরোটা তৈরি করার সময় ব্যবহার হবে। মিশ্রণটা রেডি, সাইডে রেখে দেব। এখন চিকেন কারিটা বানিয়ে নিই। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে, দেখো এখানে চিকেনটার মধ্যে নুন, হলুদ এবং লঙ্কা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। কড়াইয়ের মধ্যে যে অল্প তেল দিলাম, এর মধ্যে একটু নুন দিলাম, দিয়ে সেদ্ধ করা আলুটা সুন্দর করে ভেজে নেব। চিকেন কারিতে আমি যখন আলু ব্যবহার করি, আমি কিন্তু আলুটা এইভাবেই দিই।
অল্প একটু নুন দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়ে আবারও একটু নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব এবং রেসিপির শেষের দিকে এই আলুটা আমি ওই রেসিপির মধ্যে যোগ করে দেবো, তাহলে কিন্তু চিকেনের যে টেস্ট সেটা কিন্তু বজায় থাকে, নষ্ট হয় না। আলুটা ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিয়েছি। রেসিপিটা বানিয়ে নেব। ফোড়ন হিসেবে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী দেবো, এখানে অল্প একটু জিরে দেব, তেজপাতা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে বেশ ফোড়নটা ভালো করে ভেজে নেব। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে এলো, এই সময় আদা, রসুন এবং জিরের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু একটু নাড়াচাড়া করে দেব। এখানে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। ম্যারিনেশনের সময় অল্প লঙ্কা দেওয়া ছিল, সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিতে হবে। আর ম্যারিনেশনের সময় হলুদ ব্যবহার করেছিলাম, সেটাও কিন্তু বুঝে নিয়ে দিতে হবে। শুকনো উপকরণটা দেওয়া হয়ে গেছে। এখন মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুটা কষতে দেব। কষানো হচ্ছে, এরই মাঝে একবার খুলে নিলাম। 80% প্রায় কষানো হয়েছে মশলাটা। ম্যারিনেশন করা চিকেন আমি এখানে অ্যাড করে দিয়েছি। যেহেতু চিকেনটা ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, তাই জন্য প্রথম দিকে 5 মিনিট আমি হাই হিটে চিকেনটা রান্না করে নেব, তাতে করে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। 5 মিনিট হাই হিটে রান্না করার পর আমি টমেটোটা এখানে অ্যাড করলাম। প্রথমেই টমেটো দিলে আর চিকেনের জলটা বেরিয়েছিল, রান্নাটা করতে কিন্তু অসুবিধা হতো, সেই বুঝে পরে আমি টমেটোটা অ্যাড করলাম। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, প্রায় 10 মিনিট পর। এখন একটু নুন দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে জয়িত্রী, সরি বন্ধুরা জয়িত্রী নয়, এটা হচ্ছে জায়ফল। তো জায়ফলটা আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে এই রেসিপির মধ্যে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যায়। মানে রেস্টুরেন্টে যেমনি আমরা টেস্ট পাই সেই রকম কিন্তু কিছুটা টেস্ট চলে আসে এই জায়ফলটা দেওয়ার কারণে। সমস্ত কিছু দেওয়া কমপ্লিট, চিকেনটা কষতে দিলাম। এখন পরোটাটা বানিয়ে নিই চলো। দেখো এখানে ডোটা আমি আধা ঘন্টা পর খুলে নিলাম, হাতে করে আর একটু মেখে নেব। ময়দাটা আগে ভালো করে মাখা ছিল, আরও একটু সময় নিয়ে মেখে নিলাম। নিয়ে এখান থেকে মিডিয়াম সাইজের আমি লেচি কেটে নেব।
মিডিয়াম সাইজ করে সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন হাতে করে আমি এটাকে গোল করে নেব। সমস্ত গোলগুলো পাকানো হয়ে গেছে। এখন এটাকে একটা বোলের মধ্যে রেখে ঢেকে রাখবো, খোলা অবস্থায় রাখবো না। পরোটাটা বেলে নেব। শুকনো একটু ময়দা ছড়িয়ে নিলাম আর একটা লেচি নিয়ে প্রথমেই আমি রুটির শেপ দিয়ে নেব। রুটিটা বানানো হয়ে গেছে। এখন যে ময়দার সঙ্গে রিফাইন্ড অয়েলটা মিশিয়ে একটা রেডি করে রেখেছিলাম সেটাকে রুটির ওপর দিয়ে নিচ্ছি। দিয়ে শুকনো ময়দা ওপর থেকে একটু ছিটিয়ে দিলাম। দিয়ে ঠিক ভাঁজটা তোমরা একটু লক্ষ্য করো, এইভাবে আমি ভাঁজটা দিলাম। আবারও এই মিশ্রণটা দিলাম, তেল ময়দার মিশ্রণটা দিয়ে আবারও একটু শুকনো ময়দা দিলাম, দিয়ে আবারও আমি পাটটা দিয়ে দিলাম। আবারও মিশ্রণটা দিয়ে শুকনো ময়দা ছেটাবো, ছিটিয়ে দুদিক দিয়ে ভাঁজটা দিয়ে নেব। এইভাবে পরপর ভাঁজ দিলে কিন্তু লেয়ারটা খুব সুন্দর হয় আর পরোটাটা ভাঁজে ভাঁজে ফোলে, খেতেও ভালো হয়, নরম হয়। সমস্ত ভাঁজ দেওয়া কমপ্লিট। ওপরে শুকনো ময়দা ছড়িয়ে চৌকো শেপের একটা পরোটা তৈরি করে নেব। যেদিকটা ভাঁজ দিয়ে মুড়েছি সেটা মানে উল্টে দিয়ে এইভাবে করে বেলে নেব। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়, মিডিয়াম করে পরোটাটা আমি বেলে নিয়েছি। পরোটাটা এখন ভেজে নেব। তো পরোটা ভাজার সময় প্রথমেই আমি তেল দিলাম না, অল্প অল্প তেল লেগে আছে প্যানেতে। এইরকম অবস্থায় আমি মিডিয়াম ফ্লেমে পরোটাটা প্রথমে সেঁকে নেব। পরোটা যখন 1 মিনিটের মতো সেঁকা হয়ে গেল দুটো পিঠ, তখন পরিমাণ মতো তেল দেবো। অতিরিক্ত বেশিও তেল দেওয়ার প্রয়োজন নেই। তেল দিয়ে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো মিডিয়াম থেকে, দিয়ে পরোটাটা ভালো করে ভেজে নেব। দেখতে পরোটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে ভাঁজগুলো দিয়েছিলাম ভাঁজগুলো খুলে খুলে আসছে। এতে করে ভীষণ নরম হয় পরোটা আর খেতে তো খুবই সুস্বাদু হয়। তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। তো পরোটাগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এদিকে চিকেনটা দেখো, পরোটা ভাজতে ভাজতে চিকেন কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা যে আলুটা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। এরকম শেষের দিকে আমি চিকেনে আলুটা ব্যবহার করলাম, এতে করে কিন্তু চিকেনের টেস্টটা ঠিকঠাক থাকবে।
আলু আর চিকেন একসঙ্গে মিশিয়ে দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে নিচ্ছি। তোমরা যে যেমন গ্রেভি চাও সেই হিসেব করে জলটা দিয়ে নেবে। দিয়ে 1 মিনিটের মতো ফোটাবো, বেশি ফোটাবো না, কারণ আলু আমাদের সেদ্ধ আছে। নুনটা এখানে চেক করে নিতে হবে। নুনটা চেক করে নুনটা দিয়ে একটু ঢেকে দিলাম, 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, ঢেকে রেখে দেব 1 থেকে 2 মিনিটের জন্য। আমাদের চিকেন কারি তৈরি এবং সাথে পরোটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই তুলতুলে লেয়ার পরোটা সাথে চিকেন কারি রেসিপি, কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ আসি, টাটা।